আমি এখন বর্তমানে যে একটা আছি, আপনারা বলার মতো ভাষা আমার নাই। রাইতিলে আজে বাজে স্বপ্ন দেখি, ঘুম ভাঙলে একটু ভয় পাই। যে চিন্তা করলাম আমি আমার এই সমাধানটা কেডা দিতারে, তে কয়ারি আমার তো দাদি মুরব্বি আছে, উনি তো আগের যুগের মানুষ, উনিরে বললে হয়তো সমাধানটা দিব। তে দাদির যে কইলাম যে, দাদি, আমি তো মনে করছো যে ঘুমাইলে তোমার আজে বাজে স্বপ্ন দেখি, আর ঘুম ভাঙিয়ে গেলে গা আমি ডরাই। তে দাদি কয়, বুঝছি, বুঝছি। আমি মনে চিন্তা করলাম, দেখছস, বালা জাগার লাগি আইছি। কারণ দাদিরে কইলে বুঝছে, অন্য করে কইলেও তো আর বুঝলো না। দাদি তো মুরব্বি মানুষ, এই কারণে দাদি তো আমি কইছি পরে বুঝে লেছে। ও বুঝছি, ও বুঝছি, বুঝছি, বিয়া করার ধান্দা। হইনা তো আমি আসম না কান্দম, আমি ইডে চিন্তা করে পারতাছি না। এ কিরে, দাদিরে কইলাম না তোমার যেটা আমার সাথে ঘটে, মানে সত্য ঘটনা। আর দাদি আসলে তোমার মনে করছে যে ককিতা, তে দাদি আমার ইটা ককিতা। আমি কই দুঃখে আর হেরা বাসে সুখে। দাদিরে কইলাম কি আর বুঝলো কি? ইরে বুঝি দাদি বুঝছিল। আসলে বিয়ার বয়স হইলে মানুষ একটু জ্বালাতি থাহে, কারণ বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষে বিভিন্ন মন্তব্য করে। এই তোমার মনে করছো যে অনেকে অনেক ধরনের মন্তব্য করে, যা বলার বাইরে। পরে আমি কই, বুন্নি, মানে মনে মনে কই আর কি যে, বুন্নি, এটা ছিল তোমার মনে, তুমি আবার আম্মার আবার ডাইকা না কো, দেহ, দেহ, তোমার ফুতে বলে বিয়া করবো, তে হেরে বিয়া করার না দো। হে যদি অহন এই কথা ক, তে হে বাহি বাহি দিক। তে বাহি দিন হে না জানি কিতা করে, মান সম্মান বাঁচাবার আগে তোমার মনে করছো যে হেরে বিয়া করো। তবে চিন্তা করে দেখলাম, আয় হে হে রে, বালা বুঝবো যে আর কই কিতা বন্না রে, কইলাম কি আর বুঝলো কি? ওই যে আগের দিনে মুরব্বীরা ক যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। অতদিনের কথাটা আমি বাস্তব প্রমাণ পাইলাম যে আজকে যদি ভাইবা চিন্তা কইরা যদি ই বুন্নিরে না পেতাম, তে আজকে আমার এমন কথা হুনন লাগলো না। তে মানে মুরব্বীর কথা ঠিক হই যে তোমার ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।